আসসালামু আলাইকুম, N F Technology B D পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ডেলের সতেরো ইঞ্চি মনিটর, আর সিপিইউতে আছে হচ্ছে আপনার Core i three second gen processor, Gigabyte sixty one motherboard, পাঁচশো G B hard drive, four G B RAM. এটা আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ। এটা হচ্ছে সতেরো ইঞ্চি ডেলের ফ্রেশ মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনার কোনো কিছু কিনতে হবে না। এটা হচ্ছে সিপিইউর ভিতরের সাইড, গিগাবাইটের সিক্সটি ওয়ানের মাদারবোর্ড, পাঁচশো G B hard drive, four G B RAM, Core i three second gen processor, স্পেসের কেচিং মাদারবোর্ড। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এই ফুল সেটআপটি পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার ছয় হাজার ছয়শো টাকায়। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, সাথে থাকুন আমাদের ফেসবুকে। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।